আর জায়গা জমি বেচে নামলাম সুদে ব্যবসায়, ব্যবসার হিসাবই তো মিলিবের পারতেছি নে। রফিকে দিলেন 10,000,
টেস মারছে রে, যেখানে বাঘের বয় সেখানেই রাত পোহায়।
আমাকে দিয়ে বলাচ্ছিস কে?
কই পলাচ্ছি তো ভাই, ঝামেলা লাগেছে।
এখন আমার দিয়ে তোমার বাড়ি ঝামেলা লাগছে।
না ভাই, আমার বাচ্চা ভাই,
সেই টাহা লেছে ঈদের আগে এ পর্যন্ত টাহাই দিল না।
ভাই আমার ভাই গরিব মরিব মানুষ ভাই, ভাই হচ্ছে ঈদ কবে গেছে ভাই, আমি টের পাই নাই ভাই, ভাই দিয়ে দেবো না ভাই।
এই ঈদের আগে টাহা লিছিস 1500, ঈদের পর দেওয়ার কথা।
ভাই আমি তো 1500 টেহালেই নাই, আমি 1500 টেহালেছি ভাই।
সেই স্কাই আর আকাশ একই হলে।
বড় ভাবের কথা কইতেছো দেখি।
এই যে দাগ দিলাম, এই দাগের এই পৃষ্ঠে টাকা না দিলে যাবে দিচ্ছি না তো।
ভাই ভাই আমাকে ভাই আমার আজকের জন্য দাবির দেন ভাই, ভাই আমার দাবির দেন ভাই, ভাই আমাকে দাবির দেওয়া লাগবে ভাই, ভাই দাবির দেন ভাই, দাবির দেন ভাই,
আচ্ছা দা দুই একদিন পর দিস, তুই আমার কামটা এমনি মাঝে মধ্যে হরে দিস, দু একদিন পর দিস.
ভাই 2 দিন পর দিয়ে দেবো না হ্যাঁ ভাই।
আরে টেহা 2 দিনের ভিতর না দিলে তোর খবর আছে।
হ্যাঁ আচ্ছা ভাই দেবো না, যান। শালা টেহালে বিড়ে আসিস শালা বড়ি দেবো না। আমার কাছে কি পা ধরালো তো
ফরহাদেক দিলাম 15,000, তো মোটের মধ্যে পাইলাম 12,000 টাকা। আমার লাভ তো দূরে।
পাইছি। এইবার দেখি ওইখানে কিছু দান বান্দা হরা যায় নাকি, 500-600 বেশি হয়ে তাবো তাহলে ওই দিয়ে আমার তাতে কিছু বাসে চিকাট মিকাট খাওয়ার জন্য, তাহলে দেখি ওর কাছেই যাই যদি কিছু পাই নাই নাকি।
জিহাদে দেখা যাচ্ছে, জিহাদ আজ 3 দিন টেহা, 2 দিন আগে টেহা দেওয়ার কথা, 3 দিন হয়ে গেল টেকা দিলে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই?
হ্যাঁ
আমার তো ভাই একটা সাহায্য লাগছে ভাই।
ভাই, আমি সাহায্য করবো, আমি একটা হিসাবে বলছি। হ্যাঁ কও,
ভাই আমি একটা বিপদে পড়ছি ভাই, আমাকে একটু সাহায্য করা লাগবে ভাই।
কি আর কও না কে, খালি হাতে পাই ধরো, কে কি কও,
কবা কেবল হইতে কই ভাই?
কেবলে কবে মুখ দিয়ে কবে কি আছে?
ভাই আমার 2500 টাকা লাগবে ভাই, আমি একজনকে লাউলাত দিছি ভাই, দেওয়াই লাগবে ভাই, আমি হয়তো খুব বিপদে আছি ভাই। আমার
2500 টাকা তুমি আগের তারিখে নিলে 500 750 টাকা লাভ মাপ সহ হয়, তুমি 500 দিলে 13 মাস পরে।
ভাই আপনি 2500 টাকা দেন, আমি আপনাকে ভাই 3000 দেবো ভাই, আমি খুবই বিপদে আছি।
ভাই আমি শোনো, আমার কথা শোনো, আমার এবারে আমার টাকা জমির হিসাব মিলে পাচ্ছে না, আমার টিয়া পয়সা আমার এক গাদি টিয়া মানুষের কাছে আমার সিটে নিলে আমার।
এবার দিয়েছিলাম ভাই, খুবই আমি বিপদে ছিলাম ভাই। ভাই ভাই দেন ভাই।
ভাই তো তুমি অন্য জায়গায় যাও তো ভাই, দুটি ভালো মন্দ কথা পরে কব না আমাকে।
না ভাই, ভাই ভাই আপনি সুদি ব্যবসা করেন দেখেন আমরা, হ্যাঁ
আমি সুদে ব্যবসা করি ভাই, আমার ভালো কথা, আমার লাভের টিয়া দূরে থাকে, আমার আসলেও মানসিক কাজ পড়ে রয়েছে না।
ভাই শোনেন ভাই, আমি কই ভাই আপনি শোনেন না ভাই সেটাই ভাই, আপনি শুধু ব্যবসা করেন, আপনি দেন, আমি আপনাকে দেবো না ভাই।
তুমি একবার সিটারি হয়েছ ভাই, তুমি না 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 না, তাহলে তুমি এলাকা তো 2500 টাকা নেবে, তুমি এক বিঘে টাকা দলিল দাও আমার।
আপনি ব্যবসাটা ভাই 25
এই তুই সেদিনই টাহা লিলুস, ঈদের আগে টাহা লিছিস তুই, লে হাতে সেদিনই দেওয়ার কথা, 2 দিন পর তোকে ধরছিলাম, তুই টাকা দিস নাই কে?
কি আছে ভাই? কি আছে কি আছে?
ভাই আর কোয়েন না,
ভাই ওইটা নি পাই ভাই, ও ও মানে ওই আমাকে পাই ভাই।
ওই একটা আমি ঈদের আগে হচ্ছে ওইকে আমি 1500 টাকা দিছি, সেদিনই ধরছিলাম 2 দিন আগে, কইলে ভাই 2
হ্যাঁ,
ভাই আমাকে দেন ভাই,
দিন পরে দিয়ে
আজকে
ওই দেবো আমি
দিচ্ছি।
আবার আমার ট্রেন এসে 2500 চাচ্ছে।
2500 আছে, আমার ট্রেন 1500 টাকা লেছে ঈদের আগে।
এ কি, ও তো একটা ব্যবসায়িক,
ভাই, দেন।
ও আমার মানে এরকম সাথে সাথে ও নিশ্চয় এলাইছে, আপনি কেন তালি টেহা লেছে, টেহা লিয়ে হচ্ছে কয় মাস 13 মাস পর দিছিলে।
তাহলে তোকে বাটাম দেওয়া লাগবে। লাঠি নিয়ে আসো।
হ্যাঁ ভাই,
লাঠি লিয়ে আসেন তো ভাই,
লাঠি নিয়ে আসো আগে, আগে লাঠি,
ভাই
লাঠি লিয়ে আসেন
আগে দশ
ভাই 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 দেন।
শালা
ভাই।